আর আমি আমার মানে ভিতরটা দেখতেই পাচ্ছেন আপনারা, হয়তো আমি ভিতরটা দেখাতে পারবো না, উপরটা দেখতেছেন আপনারা। আমি মানসিক টেনশনের মধ্যে আছি এতটুকুই, আমার শরীরটা আরও খারাপ হয়ে গেছে। তে আমি হয়তো অনেকে আমাকে যতটুকু আল্লাহ তাআলা তাদের বান্দা এবং মাধ্যম দিয়ে আল্লাহর আমাকে সাহায্য এবং সহযোগিতা করছে, আমি হয়তো সেই অর্থটা আমার পিতামাতার কাছে খরচ করে ফেলেছি। যদি আমি এটা মানে আপনাদের কাছে ভুল প্রমাণিত হয় যে কী ব্যাপার আব্দুর রহমান, তুমি তোমার পিতামাতা হিন্দু সম্প্রদায়, তুমি কেন খরচ করলে, অনেকে হয়তো কমেন্ট করবে, এটা বলবে। কিন্তু দেখেন, পিতামাতা যদি সন্তানের জন্য যদি অনেক কিছু করতে পারে, পিতামাতা সন্তানের জন্য অনেক কিছু করে না, অনেক কিছু করে, গাড়ি বাড়ি সয় সম্পত্তি মায়ে কেটে খাচ্ছে, অনেক কিছু করতেছে। তে সন্তানের জন্য দেহ ব্যবসা বন্ধ করে মাতে, এমনও আছে, অনেক পরিস্থিতির মধ্যে মোকাবেলা করতে হয়। কিন্তু আমি যত ধর্ম চেঞ্জ করি, আমার পিতা মাতার জন্য আমি গিয়ে এতটুকু করতে পারবো না। এখন আমার নবীকে ভালোবাসতো কে? ওয়াজ করনি। তাহলে ওয়াজ করনি কি আমার নবীকে দেখিনি, না দেখে কি ভালোবেসে 32টা দাঁত পর্যন্ত ফেলে দিয়েছে। কিন্তু আজকে আমরা সে আমার নবীকে ভালো না বেসে আমরা কাকে ভালোবাসতেছি? ওয়াজ করুনিকে। আমরা ওয়াজ করুনির সমতুল্য আমরা তাকে তার মাজারে যে আমাকে সেজদা দিচ্ছি না, সেজদা একমাত্র আল্লাহর কাছে দিতে হবে। আমার বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকেও আপনার সেজদা দেওয়া যাবে না, একমাত্র আল্লাহর কাছে দিতে হবে। আমার নবীকে সৃষ্টি না করে আল্লাহ কিছুই সৃষ্টি করতো না। আমরা কি দেখেন কত আমরা মুসলিম ঘরে জন্মগ্রহণ করছি, তারপরেও আমরা আজকে আমরা অনেকেই শিরকি করে ফেলছি, মাজার পূজারি, গাছ পূজারি, মাছ পূজারি, আগুন পূজারি, সমস্ত কিছু করতেছি। কিন্তু আমাদের তো এটা নিয়ম নাই। আমাদের নিয়ম এক আল্লাহকে না দেখে বিশ্বাস করা, আল্লাহর প্রতি ঈমান আনা, আমার আল্লাহর বান্দা এবং রাসূলের প্রতি মানে সুন্নাতি লেবাসে চলা, সেই মোতাবেক আমরা খ্রিস্টান, হিন্দু, অন্যান্য জাতির সাথে আমরা ভালো আচরণ, ভালো ব্যবহার করব। এটা আমাদের নিয়ম, এটা আমাদের নিয়ত, এই নিয়তটা আমাদের করতে হবে।
প্রিয় দর্শক, আমরা কথা শুনছিলাম কিন্তু নওমুসলিম আব্দুর রহমানের সাথে, আমরা আরও কথা শুনবো, যেহেতু তার অনেক দিন পরে আমরা কিন্তু তার সাথে আবারও সরাসরি যুক্ত হয়েছি এবং কথা শোনার জন্য চেষ্টা করেছি। আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে আব্দুর রহমানের বাবা মা যেহেতু এখনও নওমুসলিম হয়ে মানে হতে পারেনি এবং নানা কারণ ছিল এবং সেই কারণের মধ্যে অন্যতম কারণ ছিল এবং তার বাবা কিন্তু বিষয়টাকে আমাদের সামনে কিন্তু বলেছিলেন যে অর্থনৈতিক কারণটাই হচ্ছে বেশি কারণ, এবং সেই জায়গাতে কিন্তু দেশ এবং বিদেশের মানুষ যারা আছে তারা কিন্তু বিষয়টাকে আমলে নিয়ে গুরুত্ব সহকারে তারা কিন্তু অনেকেই বলছে যে ঠিক আছে আমরা অর্থনীতি তাকে সাপোর্ট করব, সাপোর্ট দিব সে যদি ইসলাম ধর্ম গ্রহণ করে। কিন্তু আমরা এই যে তার আব্দুর রহমানের বাড়িতে যেহেতু এখন আসছি এবং তার সাথে কথাগুলো বলছি এবং বাবা মা সম্পর্কে যেহেতু জানার আমরা চেষ্টা করছি যে আসলে তার বাবা মা কি অবস্থানে আছে আর কি। তো আমি যতটুকু জানি তার মার অবস্থান একেবারে অনড় অবস্থা এবং তার মা আজকে এরা আসার পরেও কিন্তু তার মা কিন্তু আমাদের সামনে কিন্তু বিষয়টা বলছে যে না, এটা কোনোদিনই কোনো অবস্থায় কিন্তু সম্ভব না। কিন্তু বাবার কথা হচ্ছে যে অর্থনৈতিকটা যদি উন্নতি যদি করা যায় কিংবা আত্মীয় স্বজন যারা আছে তারা যদি একটু আমাদের সহযোগিতা করে তাহলেই কিন্তু সম্ভব। আসলে বাবা এবং মায়ের মধ্যে কিন্তু এই যে মতপার্থক্য যে বিষয়টা আমরা কিন্তু সেটাই লক্ষ্য করেছি এবং তারপরেই কিন্তু মূলত আজকে কিন্তু এই সরাসরি কিন্তু আব্দুর রহমানের সাথে কিন্তু আমরা কিন্তু যুক্ত করেছি এবং কথাগুলো শোনার জন্য চেষ্টা করছি। তা আব্দুর রহমান, আরেকটু আপনি বলবেন, যেহেতু আপনার বাবা মার কথা দিয়ে আমরা শুরু করেছিলাম, যেহেতু আপনার আমরা প্রথমে আপনার অবস্থান জানতে চেয়েছিলাম যে আপনি বর্তমান কেমন আছেন আর কি, যেহেতু প্রথমে আপনি বলেন যে বেশি একটা ভালো নেই আর কি, এবং আপনার বাবা মা যেহেতু আপনি নিজেও শুনছেন আর কি, তা আসলে এই জায়গা থেকে যেহেতু আপনি এই যে পথ পাড়ি দিতে তো নিশ্চয়ই আপনার সমস্যা হচ্ছে আর কি।
এখন আল্লাহর বান্দা এবং বান্দিরা আমাকে যতটুকু সহযোগিতা করছিল আমার আব্বা এবং আম্মুর পেছনে আমি খরচ করছি। আর আমি আমার মানে ভিতরটা দেখতেই পাচ্ছেন আপনারা, হয়তো আমি ভিতরটা দেখাতে পারবো না, উপরটা দেখতেছেন আপনারা। আমি মানসিক টেনশনের মধ্যে আছি এতটুকুই, আমার শরীরটা আরও খারাপ হয়ে গেছে। তে আমি হয়তো অনেকে আমাকে যতটুকু আল্লাহ তাআলা তাদের বান্দা এবং বান্দির মাধ্যম দিয়ে আল্লাহর আমাকে সাহায্য এবং সহযোগিতা করছে, আমি হয়তো সেই অর্থটা আমার পিতামাতার কাছে খরচ করে ফেলেছি। যদি আমি এটা মানে আপনাদের কাছে ভুল প্রমাণিত হয় যে কী ব্যাপার আব্দুর রহমান, তুমি তোমার পিতামাতা হিন্দু সম্প্রদায়, তুমি কেন খরচ করলে, অনেকে হয়তো কমেন্ট করবে, এটা বলবে। কিন্তু দেখেন, পিতামাতা যদি সন্তানের জন্য যদি অনেক কিছু করতে পারে, পিতামাতা সন্তানের জন্য অনেক কিছু করে না, অনেক কিছু করে, গাড়ি বাড়ি সয় সম্পত্তি মারিয়ে কেটে খাচ্ছে, অনেক কিছু করতেছে। তে সন্তানের জন্য দেহ ব্যবসা বন্ধ করে মাতে, এমনও আছে, অনেক পরিস্থিতির মধ্যে মোকাবেলা করতে হয়। কিন্তু আমি যত ধর্ম চেঞ্জ করি, আমার পিতা মাতার জন্য আমি গিয়ে এতটুকু করতে পারবো না, হয়তো আমার না থাকলে হয়তো আমি আমার নিজের কাছে বুঝ দিতে পারতাম, হয়তো আমার কিছুই নাই, তাহলে আমি কি করতে পারি? এখন আল্লাহর কাছে সাহায্য চাইতে পারি। তা আল্লাহ তাআলাই তো আপনার এবং আল্লাহর বান্দাদের মাধ্যম দিয়ে আমাকে সাহায্য করিয়াছে। তো এখন পরিস্থিতি হচ্ছে তাহাদেরকে আমি নিজের কাছে রাখতে পারতেছি না, যেহেতু আমাকে মনে করেন আমি ধরেন পরের ঘরে বসে আপনি যেহেতু ভিডিও করতেছেন, এখন আমি পরের বাসা থেকে ভিডিও করতেছি, বাইরে গেলে অনেক সমস্যা আছে, অনেক হিন্দু সম্প্রদায় অনেক সমস্যা আছে, তো এই জন্য আমি আজ বাইরে যেয়ে কথা বলতে পারিনি, ঘরের ভিতর থেকে কথা বলতেছি। এবং আমার মার জন্য এবং আব্বুর জন্য আমি যতটুকুভাবে চেষ্টা করতেছি, আল্লাহর কাছে এতটুকু সাহায্য চাই, আল্লাহ তুমি আমাকে অর্থের দিক দিয়ে দুনিয়াতে এবং আখিরাত দুই দিক দিয়ে আমাকে শান্তি দাও এবং অর্থের ব্যবস্থা করে দাও, যেন আমি সেই অর্থ দিয়ে একটু জায়গা কিনে একটু ঘর করে আমি যেন সেই জায়গায় বসে আপনার ইবাদত বন্দেগী করতে পারি এবং আমার পিতা মাতাকে যেন আমি এই জায়গায় রাখতে পারি যে তোমার সন্তানের জমি আছে, ঘর আছে, তুমি আমার কাছে চলে আসলে সমস্যা কোথায়? কিন্তু সেই রকম আমার পরিস্থিতি নাই।
আচ্ছা,
এখন যদি অনেকে আমাকে বলে যে আব্দুর রহমান তোমার পিতামাতা মুসলিম যদি হয় আমি হচ্ছে সহযোগিতা করব, যদি এরকম কথা বলে তাহলে কিন্তু আমার কিছু বলার নাই। এখন তো পিতামাতা এখন মুসলিম হবে কিনা, এখন সে গাছে কাঁঠাল গোপে আঠা, এরকম করলে তো হবে না। তো এটার ডিটেল হচ্ছে আমাকে সহযোগিতা করলে এবং আমার কাছে আসতে হবে, এসে আমার সাথে যোগাযোগ করবে এবং আমার বিষয়টা জানবে যে আসলে আমি চিটার কি বাটপার, কি আসলে আমি ধোঁকাবাজ, কি মানুষের তা এভাবে চিটারি করে হয়তো ভিডিওর মাধ্যম দিয়ে হয়তো রফিক ভাই RK news এই ভাই অর্ধেক খায়, টাকা পয়সা আমু খাই, হয়তো অনেকে এরকম ভাববে। যে অনেকে কমেন্ট করছে, আমি কমেন্টগুলো দেখছি যে RK news 24 Rafiq ভাই আপনি সাহায্য করতে পারছেন না কেন? রফিক ভাই যদি সাহায্য করতে পারতো তো রফিক ভাই আছে এই ভিডিও ম্যান নিয়ে ভিডিও করে বেড়াতো না, এটা বুঝতে হবে অনেকের। তো কিছু কিছু জিনিস আছে ভাই, মানুষের তো অনেক ধারণা, অনেক মানুষের যেহেতু মানুষের এক একটা আঙ্গুলের এক একটা ফিঙ্গার কিন্তু এক এক রকম, মানে এক বাপের সন্তান পাঁচটা, কিন্তু পাঁচটার ফিঙ্গার কিন্তু পাঁচ রকম, কেউ কারোর সাথে কোনো মিল নাই। আল্লাহ এমনই মানে কারিগর, নিখুঁত কারিগর, আল্লাহ এভাবে আমাদেরকে সৃষ্টি করছে। তো মানুষের এক একটা এক এক মন্তব্য থাকবেই, ঠিক আছে, এটা বাস্তবতা।
এটাই বাস্তবতা। আচ্ছা, প্রসঙ্গে আসছি, যেহেতু আপনার মায়ের কথা একটু আসি, আপনার মা কেন এই কথা কেন বলছে এবং
এখন মা এটা বলতেছে, এখন আমার
আপনার মাকে কিন্তু কখনো কি বিষয়টা বলেননি যে মা?
হ্যাঁ বিষয়টা বলছি, মাকে কালেমা গ্রহণ করার কথা বলছি, মা তো শিক্ষিত নাই, আর মা তো এমনি সাদাসিধে মানুষ, উনি অত ঘোর প্যাচের ভিতরে কোনো কথা বোঝে না, ওই জন্য বুঝিনি বলে উনিকে বললেছে আমি মুসলিম হব না, আমার সন্তানের জন্য আপনাদের কাছে বলতেছি, আমার সন্তানের একটা জায়গা একটু ঘরের ব্যবস্থা করে দেন আপনারা, সে ভালো থাক। মার যেটা কর্তব্য সেটা বললো, আর বাদ বাকি আমি ওটা চাইনি। আল্লাহ তাআলা যদি যে কোনো বান্দা এবং বান্দির মাধ্যম দিয়ে আল্লাহ তাআলা যাকে পছন্দ করবে, আল্লাহ তাআলা তার মাধ্যম দিয়ে আমাকে সহযোগিতা করবে। আমার এতটুকু একিন এবং বিশ্বাস আছে। আমি সবার কাছে সাহায্য চাচ্ছি না এবং সবার কাছে আমি সাহায্য কথা বলতেছিও না। আল্লাহ তাআলা যার মাধ্যম দিয়ে আমাকে নেককার বান্দা দিয়ে আমাকে সাহায্য করুক, আল্লাহর কাছে এতটুকু বলে আল্লাহ আপনার নেককার বান্দা এবং বান্দির মাধ্যম দিয়ে আপনি আমাকে সাহায্য করবেন। যেন কোনো ব্যক্তি 2 টাকা দিলে সে 3 টাকার গল্প গায় যে আমি আব্দুর রহমানের দিয়েছি, কিন্তু সে না। তে আমার এলাকাতে অনেক মুসলিম ভাই এবং বোনেরা আছে, অনেকে হয়তো কমেন্ট করছে যে আপনার এলাকায় কি মুসলমান নাই, আপনার এলাকায় কি মুসলমানকে আপনাকে সহযোগিতা করে না। আরে ভাই, গ্রামের ফকির তো ভিক্ষে পায় না, ভিক্ষে করতে যায় তার আরেক জেলায় কিংবা আরেকটা গ্রামে, কি জন্য? বলে যে এ আছে অন্য কোয়ালিটির। এখন মনে করেন আমার বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এশার নামাজ পড়ে মিনিমাম 7 থেকে 8 বারই হয়তো কি খোঁজ নিতেন, কার কি রান্না হয়েছে, কার কি অভুক্ত আছে, এগুলো খোঁজ নিতেন। আমরা কি মুসলিম ভাই কয়জন খোঁজ নেই?
এশার নামাজ পড়ে কয়জন খোঁজ নিই, আমার আশেপাশে বাড়ি কয়জন খোঁজ নিই আমরা, যে অবস্থা কি, ও সাদালা বাড়ি, ও মনে হয় খুব ভালোই আছে এতটুকু। কিন্তু আসলে ও সাদালা বাড়ি তাই কি, ওর ভিতর তো অভাব লেগে আছে, অত ওর বাড়িতে রান্না হয়েছে কি হয়নি আমরা কী করে বুঝবো বলেন? তো একমাত্র আল্লাহ জানে। তো এই জন্য বলতেছি, আমার মা বলছে যে এতটুকু যে আমার সন্তানের আপনারা একটু পারলে সহযোগিতা করেন, ও ভালো থাকুক, এতটুকু বলছে। কিন্তু এখানে মা হিসেবে কথাটা বলছে। এখন হিদায়তের বিষয়টা একান্ত ব্যক্তিগত বিষয়, এটা তো কারোর উপরে মানে হাত ছানি দেওয়া যাবে না, কিছু বলাও যাবে না। তাই হচ্ছে বিষয় ভাই।
নিশ্চয়ই মায়ের জন্য দোয়া চাইবেন।
হ্যাঁ অবশ্যই সবার দেশের বাইরের থেকে যারাই আছে, যারা হয়তো RK news 24 Rafiq ভাইয়ের এই যে সাক্ষাৎকারটা দেখতেছেন, তে তারা আমার মায়ের জন্য এবং পিতার জন্য, আমার বোন বোনাই অনেকে আমার ভাই আছে, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। অবশ্যই আপনাদের জন্য আমি দোয়া করি, তাহাজ্জুদ নামাজ পড়ে আপনাদের জন্য দোয়া করব, আপনারা আমাদের জন্য দোয়া করবেন।
ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা সরাসরি কথাগুলো শুনছিলাম নওমুসলিম আব্দুর রহমানের সাথে। আমরা জানার চেষ্টা করেছিলাম আব্দুর রহমানের বর্তমান কি অবস্থায় আছে, পাশাপাশি আব্দুর রহমানের পিতামাতার সম্পর্কে আমরা জানার চেষ্টা করেছি। তো সব মিলিয়ে আব্দুর রহমান এক কথাই এখন বড় পেরেশানির মধ্যে দিয়েই তার দিন যাপন করতে হচ্ছে। বিশেষ করে তার বাবা মা যেহেতু এখন অসুস্থ অবস্থায় আছে, সেক্ষেত্রে অর্থ যেহেতু একটা বিষয় আছে এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে আসলে অর্থ যখন মানুষের যখন না থাকে, সেক্ষেত্রে তখন মানুষ একটা সুস্থ সবল মানুষের ক্ষেত্রে কিন্তু তখন কিন্তু অসুস্থতা অবস্থায় পড়ে যায়। আজকে আব্দুর রহমানের অবস্থা কিন্তু সেটাই কিন্তু পরিলক্ষিত, আমার তার চেয়ারের মধ্যে কিন্তু সেটা ফুটে উঠছে এবং সেটা কিন্তু আমরা বুঝতে পেরেছি। এবং আব্দুর রহমান আজকে আমাদের মাধ্যমে, বিশেষ করে আমাদের মতন, বিশেষ করে আমার এই rk নিউজের মাধ্যমে তারা বিশেষ করে যে সমস্ত দর্শক এবং শ্রোতাবৃন্দ যারা আছে তাদের কাছে তার বাবা মার জন্য এবং তার নিজের জন্য, তার পরিবারের জন্য কিন্তু দোয়া চেয়েছেন। তো দর্শক, আমি এতক্ষণ ধরে এই যে নওমুসলিম আব্দুর রহমানের সাথে সরাসরি কথাগুলো এতক্ষণ ধরে তুলে ধরার জন্য আপনাদের সামনে আমি চেষ্টা করলাম।